আসসালামু আলাইকুম, Tuhin Vlogs চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। দর্শক বন্ধুরা, হাট বাজার পরিক্রমায় আমরা চলে আসছি চিটাগং জেলার অন্যতম প্রসিদ্ধ রিয়াজউদ্দিন বাজারে। রিয়াজউদ্দিন বাজারের মাছ বাজার, মাছ মাংসের বাজার এবং শুটকি বাজার সবই আজকে এই ভিডিওর মাধ্যমে নিজেরা দেখব এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো আসুন বন্ধুরা, পুরো বাজারটা ঘুরে দেখি, আপনাদেরকে দেখাই কি কি মাছ পাওয়া যাচ্ছে, সেগুলো কেমন দামে বিক্রি হচ্ছে, সেটা এই বাজার থেকে জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
জি ভাইয়া বলেন।
এটা কেমন দামে বিক্রি হবে?
এটা 600 টাকা দামে কেজি।
কেজি 600 টাকা কেজি। আচ্ছা, এর নাড়ি ভুঁড়ি বের করে ফেলছেন আপনারা না?
না, নারী বুড়ি ভিতরে আছে,
ভিতরেই আছে। অনেকে দেখি যেমন নাড়ি ভুঁড়ি কেটে বের করে ফেলে,
কেটে বের করে ওটা আলাদা, ওটা আলাদা একটা জাত।
ওটা আলাদা। ও আচ্ছা, এটা কি মাছ?
এটাও সি কই,
সি কই। আচ্ছা, এটা কেমন দামে বিক্রি করতেছেন আপনারা?
এটা 450 টাকা,
450 টাকায় কোরাল মাছ বিক্রি হচ্ছে। আর এগুলো তো বার্মিজ রুই, মিঠা পানির মাছ, রুই মাছ, এটা বার্মিজ মাছ। এটা কেমন দামে বিক্রি হচ্ছে আজকে?
এটা 320 টাকা, এটা 300 টাকা, আর বড়গুলা 350 টাকা,
320 টাকা, 350 টাকা, 300 টাকা।
300 টাকা,
আর একদম বড়টা 350 টাকায় রুই মাছ বিক্রি করতেছে ভাইয়েরা।
350।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? চিংড়ি কি এগুলো সাগরের? এগুলো চাষের?
700।
চাষের। এটা কি গলদা?
গলদা
গলদা কত করে বিক্রি হচ্ছে?
এটা হলো 900 টাকা, এটা হলো 950 টাকা।
এটা 900, এটা 950। 950 টাকা কেজিতে কয়টা ধরতেছে?
কেজিতে ধরে 13-14।
13 থেকে 14 পিস। রূপচাঁদা কত করে বিক্রি করতেছেন ভাইয়া?
রূপচাঁদা 7-8, 850।
850 টাকা রিয়াজউদ্দিন বাজারে। এটা কেজিতে কয়টা ধরে?
এটা 7-8।
7 থেকে 8টার মধ্যে।
এটা দেশিটা।
দেশি বলতে সবই তো তাহলে
চায়না আছে, বাইরের রাষ্ট্রের আছে, বিভিন্ন দেশের আছে না?
রূপচাঁদাও বাইরে থেকে আসে?
অবশ্যই আসে না, চায়নার থেকে ইম্পোর্ট করতেছে না।
আচ্ছা, ও আচ্ছা,
এটা আমাদের দেশিটার জন্য।
এই বিষয়টা আমার জানা ছিল না। চিটংয়ের মাছ বাজারে বাইরে থেকেও মাছ আসে, বিশেষ করে সাগরের মাছ। আচ্ছা, ধন্যবাদ ভাইয়া।
মিঠা পানির শোল মাছ রিয়াজউদ্দিন বাজারে। শোল কত করে বিক্রি করতেছেন ভাইয়া?
এটা 800 টাকা।
800 টাকা। এই মাছগুলো কোথা থেকে আসে এই বাজারে?
এই বাজারে আমরা ফিশারি ঘাটের থেকে মাছ আনি ভাইয়া।
মানে মিঠা পানির মাছ ফিশারি ঘাট থেকে আসে।
জি,
আচ্ছা ভাই, এটা কি
এটা হচ্ছে সিরিং মাছ।
চিরিং মাছ? ওই যে সাগরে লাফায় লাফায় চলে যেটা না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নদীর মাছ, নদীর মাছ।
নদীর।
জি,
আচ্ছা, নদীর। এটা কত করে বিক্রি হচ্ছে?
এটা 750।
750। মাগুর মাছ বিক্রি করতেছে ভাইয়া, সবই মিঠা পানির মাছ। এটা কত করে বিক্রি হচ্ছে?
600 টাকা।
600।
জি, চাষের।
চাষের মাছ। কই কত করে দিচ্ছেন?
220 টাকা।
220 টাকা। বাজার কয়টা পর্যন্ত মাছ বাজার?
মাছ বাজার লাস্ট টাইম 10টা পর্যন্ত।
10টার ভিতরে ক্লোজ হয়ে যাবে বাজার একদম। আচ্ছা, রিয়াজউদ্দিন বাজারটা মানে সকাল থেকে রাত 10টা পর্যন্ত বেচা বিক্রি হয়। প্রচুর বিক্রেতা আসে, প্রচুর ক্রেতা আসে, বিক্রেতাও থাকে। মোটামুটি রাত 10টা পর্যন্ত বেচা বিক্রি ভালোই হয়। আমরা আসছি এখন বাজে 7:30, মোটামুটি বাজার একটু ফাঁকা, তারপরে আমরা ঘুরে দেখি। ধন্যবাদ ভাইয়া।
Thank you.
আচ্ছা, সবই সাগরের মাছ এখানে।
এগুলো সব সাগরের মাছ।
আচ্ছা, রূপচাঁদা
হ্যাঁ, রূপচাঁদা
অরিজিনালটা একদম, তাই না?
Original original.
এটা কত করে বিক্রি করতেছেন?
এটা 900 টাকা
900 টাকা কেজি। কেজিতে কয়টা ধরে এটা?
কেজিতে 5টা।
5টা। তাহলে একটু বড় সাইজের।
হ্যাঁ, এটা রিক্সা মাছ, রিক্সা মাছ
এটা কি মাছ? কি মাছ? রিক্সা মাছ বলেন আপনারা। কত করে কেজি?
850।
850। এই কাটা মাছটা দেখতে পাচ্ছি, এটা কি মাছ?
এটা লাক্কা মাছ।
এই বাজারে কি কেটে মাছ বিক্রি হয়, বড় মাছগুলো?
হ্যাঁ, কেটে বিক্রি হয়।
মানে আমার যদি 1 কেজি দরকার হয় আপনি 1 কেজি দিবেন না অর্ধেক নিতে হবে?
আমরা আধা কেজি নিলে দেওয়া যাবে।
তাই নাকি?
হ্যাঁ,
বাহ, খুবই ভালো একটা ব্যাপার রিয়াজউদ্দিন বাজারে। মানে হাফ কেজি মাছ চাইলেও বড় মাছ থেকে কেউ কেটে বিক্রি করেন ওনারা। মানে আমার মন চাইলেও আমি মাছটা খাবো সে সুযোগ আছে এখানে, কিন্তু আমাদের এলাকায় তো এই সুযোগ নাই। বড় মাছ আমরা যদি সামর্থ্য না থাকে আমাদের কেনার আর কোনো উপায় নাই। ভাইজান, ইলিশ কতটুকু ওজন এগুলো? 1 কেজি। 1 কেজির উপরে আছে এগুলো না? কত করে কেজি বিক্রি করতেছেন?
আসেন স্যার, আসেন।
1600 টাকা কেজি। ডিম আছে এটা না? এটা কি চিটংয়ের, সাগরের, বরিশালের, নোয়াখালীর ওদিক থেকেও ইলিশ আসে এই বাজারে। আচ্ছা, এটাও তো রূপচাঁদার একটা প্রজাতি, কালো চাঁদা। এটা কত করে বিক্রি করতেছেন? 600। এটার দাম ওই সাদাটার চাইতে একটু কম। কম। বেচা বিক্রি কেমন চলতেছে? কম। আচ্ছা, ঠিক আছে।
চট্টগ্রাম রিয়াজউদ্দিন বাজার।
ছোট ভাইয়ের কাছে দেখতে পাচ্ছি সবই চান্দা মাছ, রূপচাঁদা। ভাইয়া কেমন আছো?
আছি আলহামদুলিল্লাহ ভাইয়া।
ভালো।
জি।
আচ্ছা, সবই রূপচাঁদা মাছ।
জি ভাই।
ছোটগুলো কেমন দাম? একদম ছোটটা
একদম ছোট এটা আছে আপনার 650 টাকা।
650 টাকা।
জি।
তার পাশের ওটা সবচাইতে বড় মনে হয় তোমার কাছে, তাই না?
হ্যাঁ, ওইটা বড়, ওইটা থেকেও বড় আরো আছে।
আরো আছে। ওটা কেজিতে কয়টা ধরে?
ওটা দুইটা তিনটা এরকম হয়।
2টা থেকে 3টা। ওটা কত করে বিক্রি করবা?
ওটা আপনার ওই 950 ওই রকম বিক্রি হয়।
950। আর তারপরেরটা
তারপর ওইটা আপনার 850।
850। খেলা দেখতেছো?
জি।
আজকে কিন্তু বাংলাদেশের খেলা হচ্ছে। কার সাথে খেলা হচ্ছে?
আফগানিস্তান।
আফগানিস্তান। কি অবস্থা আজকে খেলার?
এই তো আছে মোটামুটি 7 উইকেট।
আচ্ছা, যাই হোক, বাংলাদেশের জন্য আমাদের শুভকামনা থাকলো, আমাদের দেশ যেন জিতে ফিরে আসতে পারে সগর্বে।
এটাই।
ঠিক আছে, খেলা দেখো, এনজয় করো।
হ্যাঁ হ্যাঁ।
Thank you ভাইয়া।
Thank you ভাইয়া।
এবার দেখবো আমরা রিয়াজউদ্দিন বাজারে গরুর গোশ কি দামে বিক্রি হচ্ছে। ভালো আছেন? কয়টা জব করছিলেন আজকে?
আজকে আমরা মাপে নিচ্ছি এগুলা, ওইখানে একটা বড় দোকান আছে, আর একটা জড়ায় দুই তিন দোকানে মাপে নেই।
আচ্ছা আচ্ছা, একজন গরু জব করে আর আপনারা কিছু মাংস নিয়ে এসে বাজারে বিক্রি করেন। আর কয় মণ আনছিলেন আপনি বিক্রি করার জন্য?
আমরা আনছি 72 করে,
72 কেজি। এটুকু অবশিষ্ট আছে। কত করে কেজি বিক্রি করতেছেন?
900 টাকা, আপনি 700 টাকা।
এটা 900 আর এটা 700।
900, এটা 700,
700 টাকা হচ্ছে হাড় সহ, আর হাড় ছাড়া নিলে 900।
হারসহ সারা নয়।
আচ্ছা, মানে চিটংয়ের প্রতিটা বাজারেই একটা বিষয় দেখতে পাচ্ছি যে হাড় সহ অথবা হাড় ছাড়া আপনারা মাংস সংগ্রহ করতে পারবেন। আচ্ছা, আসসালামু আলাইকুম। আসেন। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম।
কয়টা ছাগল জব করছেন আজকে?
এই ডেলি 3-4টা জব করি,
3-4টা। এখনো থেকে গেছে যে শেষ হয় নাই,
বেচা কিনা কম, বাজার ঠান্ডা।
বাজার ঠান্ডা। কত করে কেজি বিক্রি হচ্ছে আজকে?
খাসি 1050 টাকা আর বকরি 950, 900 টাকা, 900
খাসি 1050 আর বকরি 900 টাকাতে বিক্রি করতেছেন। আমরা রাতে রিয়াজউদ্দিন বাজার দেখতে আসছি, মাছ মাংস সবকিছুর দামই জানার চেষ্টা করতেছি, কেমন দামে বেচা বিক্রি হচ্ছে।
অসুবিধা নেই।
তো ভালো থাকবেন, ধন্যবাদ। ভালো আছেন?
আছি ভালো।
আপনারা নারিকেল কোথা থেকে আনেন এই বাজারে?
আমরা নোয়াখালী থেকেও আনি, বেশিরভাগ নোয়াখালী।
আচ্ছা, বেশিরভাগই এই বাজারে নোয়াখালী থেকে আসে। এই সাইজের নারকেলগুলো কত করে বিক্রি করতেছেন?
এই সাইজের নারকেলটা বিক্রি করি এখন 80-90, 180 টাকা বেচতে পারি না, তারপরেও বিক্রি হয় না যে বিক্রি করি।
80-90 টাকা। আচ্ছা, 80 ধরা যায় এক পিস, এক পিস। আর বড়টা কত করে বিক্রি হচ্ছে?
বড়টা ধরেন না 120, 130
120-30-এর ভিতরে বেচা বিক্রি করা যায়।
খুচরা বিক্রি করা, পাইকারি আবার 100 টাকা পিস।
খুচরা বিক্রি, পাইকারি 100 টাকা বিক্রি করতে হয়। তো দেখতেই পাচ্ছেন নারিকেল বিক্রি হচ্ছে রিয়াজউদ্দিন বাজারে। সামনে শীতের সিজন, প্রচুর পিঠাপুলি খাবে সবাই, প্রচুর নারিকেল লাগবে, তো আপনারা আসবেন নারিকেল সংগ্রহ করতে। ধন্যবাদ।
আমি হয়ে গেছে, এখন আমরা পাইতেছি না।
হুম হুম
এই মালটাও কিনতে হয় 190, এক সামনে এই লট যাইলে 100 টাকা 90।
হুম
ইন্ডিয়া যে এলসি মালটা হাত, আপনি বিরক্ত হবেন না, আমার কথাটা শুনবেন দয়া করি, কারণ আপনি আমি নজর।
হুম হুম হুম। ভাই কত করে বিক্রি হচ্ছে? 80 টাকা কেজি। আর গাজর কত করে দিচ্ছেন আজকে? কত? 40 টাকা কেজি। 140। এখনো দাম কমে নাই, আর কিছুদিন পর ইনশাল্লাহ দাম কমে যাবে। শীতের ভাপা পিঠা তৈরি শুরু হয়ে গেছে, সবখানেই ভাপা পিঠা তৈরি হচ্ছে। রিয়াজউদ্দিন বাজারেও আমরা দেখতে পাচ্ছি ভাপা পিঠা তৈরি করে বিক্রি করতেছে, নারিকেল দিয়ে, গুড় দিয়ে। ও সুস্বাদু শীতের ভাপা পিঠা। কত করে বিক্রি হচ্ছে ভাইয়া?
10 টাকা।
পার পিস 10 টাকা। প্রচুর বেচা বিক্রি, প্রচুর ব্যস্ততা সবার ভিতর আজকে। সালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন? এটা কি দুধ না ঘোল না মাঠা? কি এটা?
মাঠা
মাঠা, টক স্বাদ, চিনি নাই একদমই, মানে যারা ডায়াবেটিসের রোগী তারা খেতে পারবেন।
টপ
এটা half litre.
Half litre
half litre কত করে বিক্রি করতেছেন?
40 টাকা,
40 টাকা। আর এটা আছে 2 লিটার।
2 লিটার
2 লিটার কেমন দামে বিক্রি হয়?
160।
160। কোথা থেকে আনেন এটা আপনারা, না নিজেরাই তৈরি করেন?
ইয়ারা তৈরি করে দেয়।
ও, যারা ঘোষ তারা তৈরি করে দেয় আপনাদের কাছে।
আমাদের এলাকার গামছা বিক্রি হচ্ছে, আমাদের এলাকার গামছা। আসসালামু আলাইকুম। গামছা কোথা থেকে আনছেন? সিরাজগঞ্জ না পাবনা?
এইগুলো সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জ থেকেই আসে। নিজের এলাকার জিনিস দেখতে পাচ্ছি সুদূর চট্টগ্রামে এসে। কয় হাত করে এটা?
এগুলো সাইরাত বলে, আমরা সাইরাত বলি না একটু, কিন্তু সাইরাত বলে।
কিন্তু চার হাতের কম আছে।
কম থাকে দিয়ে একটু ডিস্টার্ব করে তো, ওই জন্য আমি বলি না।
হুম হুম। আচ্ছা, কয় টাকায় বিক্রি হচ্ছে এটা?
এগুলো 150 টাকা।
150 টাকায় বিক্রি করতেছেন। ধন্যবাদ, বিক্রি করেন। ঝলমলে পোশাক,
ডেলি বাজার তো আরো বেশি হয়।
ঝলমলে বিয়ের শাড়ি। যারা এখনো বিয়ে করেন নাই তারা চলে আসবেন। কি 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 দিয়ে জুস বানাবেন?
কে পেঁপে, আপেল, ড্রাগন।
পেঁপের আছে, পুদিনারটা আছে।
আচ্ছা, মিক্সও হয় নাকি? কত করে গ্লাস?
কোনটা খাবেন?
পেঁপে খাবো।
50 টাকা করে।
আর মালটা?
70।
মালটা 70। পেঁপেই খাই,
না, পেঁপে খাবেন?
পেঁপেই খাই। বসে মালটা প্রেফার করছে, আমি এই পেঁপের জুস থেকে বের হয়ে আসলাম, আমিও মালটাই খাচ্ছি। বিসমিল্লাহ। মালটা জুস খাই, দেখি কেমন টেস্ট। ঠিক আছে, ফ্রুটসের টেস্ট তো সবসময় একই হয়। হুম হুম হুম।
এই জন্য আমি আপনাকে ওই
আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন? এগুলো কি আমাদের দেশি চকলেট না বাহিরের চকলেট?
সকল এগুলো আচার বার্মি,
আচার কোথাকার এগুলো? এগুলো সব বার্মিজ। চিটংয়েও বিক্রি হয় বার্মিজ আচার, ইম্পোর্টে আসে।
এটা ইম্পোর্ট আছে।
এটা কত টাকায় বিক্রি হবে এই প্যাকেটটা?
এটা আমরা খুচরা মনে করেন 40 টাকা 50 টাকা বিক্রি করি।
40 টাকা। এটা পাইকারি দাম না খুচরা?
খুচরা।
এটা খুচরা দাম। আচ্ছা ঠিক আছে। সবাই পান খায় আর সবাই কাঁচা সুপারি খায়, এই জিনিসটা আমি দেখতে পাচ্ছি। ভাইজান, এই সুপারি কত করে বিক্রি হবে? 350 টাকা। কয়টা? 80টা। আপনারা সুপারি কোথা থেকে আনেন? টেকনাফ। সব টেকনাফ থেকে আসে। সবাই কাঁচা সুপারি খায়, শুকনা সুপারি খায় না, কম। ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
টুকটাক আর কি।
টুকটাক। এই পান কোথাকার এগুলো?
মহেশখালী
মহেশখালীর পান কি বিখ্যাত চিটংয়ের?
ভালো বিখ্যাত, হ্যাঁ।
কত করে বিক্রি করতেছেন?
বিড়া 140 টাকা, 20 ঘন্টা 80 পিস।
বিড়া 120 গন্ডা 300 টাকা পুরাটা বিড়া।
এক ফুল বিড়া নিলে 300 টাকা, ফুলটা নিলে। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে ভাইয়া। আমরা কক্সবাজারের শুটকি মার্কেট দেখলাম, টেকনাফের শুটকি মার্কেট দেখলাম, এখন চিটংয়ের শুটকি বাজার দেখবো। রিয়াজউদ্দিন বাজারে এখন আমাদের অবস্থান, চিটংয়ের শুটকি বাজার দেখি। ভাইয়া ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
কি কি ধরনের শুটকি মাছ আছে?
তো বিভিন্ন কোয়ালিটি আছে এগুলা।
সবচেয়ে দামি মনে হয় এইটা না?
হুম হুম।
এটা কিসের শুটকি?
টোনা
টোনা মাছের। কত করে বিক্রি হবে এটা?
1300 টাকা।
কত?
1300।
1300 টাকা পার কেজি। এটা কিসের শুটকি?
এটা বাইম শুটকি
সাগরের বাইম মাছ। এটা কত করে কেজি বিক্রি করতেছেন?
1200।
1200। Okay, thank you.
ভাই কি তুহিন ভাই না?
Tuhin ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ, আপনার হ্যাঁ, আছি আলহামদুলিল্লাহ। চ্যানেলে গিয়ে আছে, ফেসবুক চ্যানেলে গিয়ে আছে, গ্রাম বাংলা।
আচ্ছা আপনার, হ্যাঁ আপনি কি এখানে ওঠেন?
হ্যাঁ, দোকান আমার।
আমার দর্শক শুটকির ব্যবসায়ী রিয়াজউদ্দিন বাজারে, কাজে ভালো হলো, সমস্ত ইনফরমেশন পাওয়া যাবে ভাইয়ের কাছ থেকে। ভাইয়ের নাম?
আমার নাম মোহাম্মদ নাইম।
নাইম ভাই। নাইম ভাই বসি একটু।
বসেন, অবশ্যই বসেন।
Thank you. মোটামুটি এতটা ভালো লাগতেছে যে আমি চিটংয়ে এত দর্শক পাবো প্রতিটা বাজারে, এটা আমি কল্পনাও করি নাই। একদম টেকনাফ থেকে চিটাগং পর্যন্ত প্রচুর দর্শক পেয়েছি আমি।
না, আপনি ওই বাড়িতে মানে চট্টগ্রাম আসার আগে বাজার, বাসার জন্য বাজার করলেন, আমি ভিডিওটা দেখছি এটা মানে কিছুদিন
আর ভাইয়া কি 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 শুটকি বিক্রি করতেছেন?
আমার সব সাগরের যত শুট মাছ আছে প্রায় প্রায় মাছের শুটকি আছে আমাদের এখানে।
হ্যাঁ, প্রায় মাছেরই শুটকি আছে। এটা কোথা থেকে আনেন আপনারা?
রূপচাঁদা, শুটকি আমরা নিজেরা তৈরি করি ওষুধ ছাড়া, কারণ এগুলো দামি মাল।
হুম, জি জি,
আমাদের প্রায় কাস্টমার হচ্ছে পরিচিত, বেশি ম্যাক্সিমাম কাস্টমার, কারণ এখানে এটা মানে রাস্তা থেকে মার্কেটটা একটু ভিতরে, তো অনেক কাস্টমার জানা যায় যে এখানে মার্কেট আছে, সেজন্য আমরা জিনিসটা রাখি যে যেন কাস্টমারটা খুঁজে বের করে নিতে পারে।
সবাই পরিচিত ম্যাক্সিমামই। হুম হুম, ফাইন। আচ্ছা জি।
জিনিসটা আমরা রাখি যে এক নাম্বারটাই আর কি। আর লইট্টে শুটকি টুটকি এগুলো আমরা বেশিরভাগ আনি খুলনা দুবলাচর থেকে, মানে খুলনা দুবলাচরের বেশিরভাগ শুটকি আমরা দুবলাচরের শুটকিটা, মানে ওইখানে শুটকিটা 6 মাসে ভালো মাছটা শুকায় এখানে, ফ্রেশ মাছটা এই আর কি।
ও, খুলনা থেকেও আসে, দুবলাচর থেকে। এটা কি মাছ?
এটা লাক্ষা, লাক্ষা শুটকি, এটা প্রায় 6 কেজি আছে, এটা প্রায় 4000 টাকা, 4000।
নাইম ভাইয়ের কাছে এটা বিশাল বড় একটা লাক্ষা মাছের শুটকি, 6 কেজি। পার কেজি কত করে? কেজি 4000।
এটা কাঁচা মাছ অনেক দাম, এটা প্রায় আপনার 1700-1800 টাকা কাঁচা মাছ।
মানে আমরা তো সাগরের মাছের দাম জানি না, আপনাদের এখানে এসে দাম জানার চেষ্টা করতেছি।
হ্যাঁ, তারপর তো এটা আর কি। এটা হচ্ছে আপনার ওই এই ওষুধ ছাড়া লবণ ছাড়া, এটা আমরা নিজেরা শুকেছি তাজা মাছকে, আমরা নিজস্ব শুকনা, মানে আমরা নিজেরা শুকাইছি এটা।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা, এত দাম দিয়ে এত দামি দামি মাছ এখানে খায়,
হ্যাঁ, কিনে অবশ্যই অ্যাভেলেবেল কিনে, কি বলেন অ্যাভেলেবেল, এগুলো অবশ্যই কাস্টমার আছে।
অ্যাভেলেবল কেনে। আচ্ছা, রূপচাঁদা কেমন দাম ভাইয়া?
এটা আর কি, এই আর কি।
এই যে বড়গুলো
রূপচাঁদা এটা হচ্ছে যে আপনার সাদাটা, এটা কেজি হচ্ছে যে আপনার ধরেন এখন বর্তমান রেট, এটা এখন আরো শুকাবে, হ্যাঁ এটা বর্তমান রেট এখন 2800 টাকা, যদি পুরোপুরি কমপ্লিট হয় ধরেন 3200 3500 এরকম সিস্টেমে বিক্রি করি আর কি।
আরো শুকাবে। আচ্ছা, নাইম ভাইয়ের সাথে দেখা হয়ে গেল রিয়াজউদ্দিন বাজারে। নাইম ভাই রিয়াজউদ্দিন বাজারে শুটকি বিক্রেতা, একজন ব্যবসায়ী, একজন ভালো মানুষ। আমার আসার খবরে তিনি আগেই জেনেছিলেন আর আমাকে দেখেই উনি চিনতে পারছেন।
না আমি জানি,
যাই হোক, ভালো লাগলো। নাইম ভাই, আপনার ফোন নাম্বারটা আমার দর্শককে দেন, তাহলে অনেকেই, আমি তো সাধারণত কারো ফোন নাম্বার দেই না, কিন্তু যেহেতু নাইম ভাই আমার দর্শক, তার মানে বুঝতে পারতেছি আমার কেউ যদি দর্শক ওনার কাছ থেকে কিছু অর্ডার করে তাহলে তিনি প্রতারিত হবেন না।
ঠিক আছে বলতেছি। আমার দোকানের নাম হচ্ছে আপনার মনসুর ড্রাই ফিশ।
জি
দোকানটা হচ্ছে আপনার রেয়াজউদ্দিন বাজার, একদম মধ্যম পান বাজারের পাশে, মানে মাছ বাজারের মাধ্যমে আমার দোকান।
জি জি
নাম্বারটা ভাই ডেসক্রিপশনে দিয়ে দিচ্ছি, দিয়ে দিবে।
জি জি, হুম হুম, শিওর।
এটা আমার কার্ডটা দিয়ে দিচ্ছি বাইকে, ভাই উল্লেখ করে দিবে আর কি, সমস্যা নেই। এটা আমাদের কার্ড, এটা আমার নাইম, আমার নাম্বার, এটা আমার বড় ভাইয়ের নাম্বার। হ্যাঁ
ওকে, এই যে নাইম ভাইয়ের নাম্বার এখানে আছে। আপনারা অনেকেই বিভিন্ন জায়গায় বসবাস করেন,
সমস্যা নেই, আমরা একদম ক্যাশ অন ডেলিভারি, একদম হোম ডেলিভারি বাসায়, একদম টেকনাফ থেকে তেতুলিয়া,
তাহলে যারা শুটকি খেতে পছন্দ করেন, বিশেষ করে বড় বড় সাগরের শুটকি, তারা তো সব জায়গায় পাবেন না।
সাগরের শুটকি যে কোনো।
নাইম ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করবেন, ইনশাল্লাহ একদম ফ্রেশ শুটকিটাই আপনার ঘরে পৌঁছে যাবে আলহামদুলিল্লাহ। হাবিব ভাই কিন্তু আজকেও চলে আসছে, আর নাইম ভাই আমাদের জন্য কোল্ড ড্রিঙ্কসের ব্যবস্থা করে ফেলছে।
না আর বলেন না, আমি ভাই চলে আসতেছি আপনাদেরকে বিরক্ত করার জন্য।
আপ্যায়ন কিন্তু সকলেই করতেছে আলহামদুলিল্লাহ। রিজিকের মালিক আল্লাহ, সেই সঙ্গে সম্মানের মালিকও আল্লাহ। প্রচুর সম্মান আমি পেলাম এই চিটাগাংয়ে এসে। Thank you ভাই।
তারপরে বাইরের থেকে
হুম,
আসে ওই দোকানে।
মাছ বাজার, কাঁচা বাজার ঘুরে চলে আসছি রিয়াজউদ্দিন বাজারের মোবাইল মার্কেটে।
ইলেকট্রিক্যাল পণ্য সব এখানে। অনেক বড় বাজার রিয়াজউদ্দিন বাজারটা, মানে এই প্রান্ত থেকে ও প্রান্ত ঘুরতে অনেক সময় লাগবে। তো আমরা অল্প অল্প করে ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি রিয়াজউদ্দিন বাজারে কি কি পাওয়া যায়। মোটামুটি আমাদের রিয়াজউদ্দিন বাজার ঘোরা এবং দেখা শেষ হলো, আমরা এখন বের হয়ে যাচ্ছি।
এদিক থেকে নিতে পারবো।
চিটংয়ের প্রথমে আমরা দেখে আসলাম রিয়াজউদ্দিন বাজার, তারপরে চলে আসছি কাজির ডেওরি বাজারে। এটাও প্রসিদ্ধ একটি বাজার চট্টগ্রামের ভিতরে। চলুন দেখি কি কি শাকসবজি মাছ মাংস এই বাজারে পাওয়া যায়, কেমন দামে সেটা বেচা বিক্রি হয় দেখি। চিটংয়ের সব বাজারেই প্রচুর সামুদ্রিক মাছ। ভাইজান ভালো আছেন? রূপচাঁদা কত করে বিক্রি করতেছেন?
রূপচাঁদা এটা 900 টাকা।
এটা 900 টাকা,
আগে থেকে কমছে, দাম কমছে অনেক।
দাম কমছে,
ধরেন 2.5 থেকে 3 কেজি।
2.5 থেকে 3 কেজি।
আর এর চেয়ে আরো ভালো আছে আপনার চুগুড়িয়া, ওটা আপনার ফিক্স 1000 টাকা রাখা যাবে, 6 কেজি সাইজের।
হ্যাঁ, বড়টা ভালোটা 6 কেজি সাইজের, ওটা 1000 টাকায় বিক্রি করতে পারেন। এখানে এটা কি মাছ?
তাইলা মাছ
এটা কত বিক্রি হবে?
700 টাকা।
700 টাকা। আর এটা হচ্ছে আর মাছ, নদীর মাছ।
আইর মাছ, জি জি, এটা আপনার কাপ্তাই, কাপ্তাই
কোথা থেকে আসে নদীর মাছগুলো? কাপ্তায়। কেমন দামে বিক্রি হচ্ছে এটা?
800 টাকা।
800 টাকা। Thank you ভাইয়া। ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে আপনাদের? এ বাজার কয়টা থেকে কয়টা পর্যন্ত? এ বাজার কয়টা থেকে কয়টা পর্যন্ত চলে?
সকাল 8টাতে রাতে 10টা পর্যন্ত।
এটা কত করে বিক্রি হবে চিংড়িটা?
1050।
1050 টাকায় চিংড়ি মাছ বিক্রি করতেছে ভাইজান। এটা কি মাছ? তাল্লা মাছ। এটা কয় কেজি আছে?
5 কেজি।
5 কেজি। কত করে বিক্রি হবে?
এটা 750।
750। বাজার কিন্তু রাত 10টা পর্যন্ত চলে একটানা। না কিছু নিব না, আমরা এমনি ছবি তুলতেছি। ভাইজান ভালো আছেন? কত করে বিক্রি হচ্ছে এটা?
কেজি 1000 টাকা, ছোটটা কেজি 900 টাকা।
বড়টা 1000, ছোটটা 900 টাকা।
900 টাকা।
ইলিশ তো প্রচুর আসতেছে এখন, মোটামুটি কম আসতেছে,
ইলিশ খুব কম আসতেছে, অন্য বছর তুলনায় এই বছর 50% কম।
এই জন্যই তো এই বছর আমি ইলিশ কিনতে পারি নাই ভাইজান।
ইলিশ তো কালকে আজকে 300 টাকা কেজি।
ইলিশ মাছ এবছর কিনতে পারি নাই, আপনারা বিক্রি করেও খেতে পারেন নাই। সেটাই। এটা কয় কেজি সাইজ?
এটা 1 কেজি 300-400 গ্রাম।
1 কেজি 300-400 গ্রাম। এটা কোথা থেকে আসে এই ইলিশটা?
এই ইলিশটা তো সব সামুদ্রিক মাছ, এগুলি চাঁদপুর থেকে আসে, নোয়াখালী থেকে আসে।
চাঁদপুর থেকে আসে, নোয়াখালী থেকেও আসে। কত করে বিক্রি করবেন আজকে?
1 কেজি 300-400 গ্রাম যেটা, এটা 2100 টাকা কেজি আজকের বাজার।
আজকের বাজার 2100 টাকা কেজি।
1900 টাকা আমাদের কিনা,
1900 টাকা আপনারাই কিনে আনছেন?
খরচ আছে, তারপরে আমরা লাভ করুন।
না, তা তো আছে, আপনাদের তো সংসার আছে। ঠিক আছে মিয়া ভাই, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেমন চলতেছে ব্যবসা বাণিজ্য ভাইয়া?
আর মোটামুটি।
মোটামুটি।
জি
এটা তো নদীর আর মাছ, কত করে বিক্রি করতেছেন?
জি, এটা এমনি 800 থেকে 850 টাকা বেশি আর কি।
800 থেকে 850 টাকায় বিক্রি করবেন।
জি,
আর এটা কোরাল মাছ, ভেটকি কোরাল, কয় কেজি সাইজ আছে এটা?
এটা ভেটকি কোরাল, হ্যাঁ দেশি কোরাল। এটা 4 থেকে 5 কেজি, 6 কেজি, এমনকি 10 কেজিও হয়।
আপনার এটা কতটুকু,
এটা প্রায় 4.5 কেজি হবে।
কত করে কেজি বিক্রি করবেন?
700 থেকে 750 টাকা বিক্রি করি,
700 থেকে 750-র ভিতর বেচা বিক্রি করা যায়।
বেচা যায়।
ধন্যবাদ ভাইয়া।
Thank you.
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? ভালো আছেন আপনারা?
ভালো।
কয়টা পর্যন্ত দোকান চলে?
এই 10টা।
10টা পর্যন্ত। এটা কি নদীর না চাষের?
এটা হলো আপনার কাপ্তেল, কাপ্তেল
কাপ্তাইয়ের চিতল। কত করে চিতল দিচ্ছেন?
এই 650।
650 টাকা কেজি।
জি, বা 600 এরকম।
আর দেখতে পাচ্ছি পাঙ্গাস, সেটা কি চাষের না নদীর?
এটা হলো আপনার এই চাষেরটা।
এটা চাষের, ময়মনসিংহের,
না, এটা এখানের মাছ, চিটাঙ্গের মাছই, চিটাঙ্গের।
চিটংয়েরই। কত করে বিক্রি হচ্ছে?
এটা 250।
250 টাকা পার কেজি।
হ্যাঁ, কেজি।
বোয়াল কোথাকার?
বল এগুলো হচ্ছে আপনার কুমিল্লার মাছ,
কুমিল্লার মাছ, নদীর, মেঘনা নদীর। কত করে বিক্রি করবেন?
700 এরকম আর কি, 700।
700 টাকা কেজি বিক্রি করা যায়। Okay, thank you.
বিশাল বড় একটা মাছ দেখতে পাচ্ছি, হামুর মাছ।
হামুর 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 প্রায় 17 কেজি 500 গ্রাম, 17 কেজি 500 গ্রাম
কত কেজি আছে এটা? 17 কেজি 500 গ্রাম। হিউজ সাইজ তো ভাইয়া।
নাপছি তো, 17 কেজি 500,
কত করে কেজি বিক্রি হবে?
680 700 এরকম এসছি।
700 পর্যন্ত বিক্রি করে। ওটা কি কেটে বিক্রি হবে না আমান নিতে হবে?
গোড়া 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 কে গোড়া নিলে গোড়া, কে অর্ধেক নিলে অর্ধেক দিয়ে দিই।
গোটা নিতে হবে? তাহলে তো অনেক, অর্ধেকও দেন আপনারা,
এগুলো বেশিরভাগ গোড়াই বিক্রি হয়,
রূপচাঁদা
গোটাই বিক্রি হয়ে যায়।
গোড়াই বিক্রি হয়।
এত টাকা দিয়ে মাছ কেনে
কিনবে না মানুষ, ফ্যামিলি বড় হইলে কিনে, ফ্যামিলি যদি বড় হয় তাহলে কিনে।
কি বলেন, এর থেকে আরো বড়গুলো ঢোকা।
কিনে নিয়ে যায়।
আপনারা কিছু নেন? বাটা মাছ নেন, লাল কুড়াল, রাঙা চিকিয়া
ও মাছ থাকবে না, এই জন্য। হ্যাঁ,
300 কেজি
ও 100 কেজি মাছ আসে,
আসলে এখানে 300 কেজি 200 কেজি।
এই মাছ 300 কেজি, 100 কেজি। আরে সর্বনাশ! আপনি দেখছেন 300? ওটা কত দামে বিক্রি করছেন? 1200 টাকা পর্যন্ত কেজি বিক্রি হয়েছে। Thank you ভাইয়া। ওয়াও, হিউজ সাইজের লবস্টার। লবস্টার কত করে সেল হয়?
লবস্টার আপনার 2200 টাকা।
2200 টাকা কেজি বিক্রি হয়।
জি,
এগুলো কি হাফ কেজি সাইজ আছে না তারও বেশি?
এটা আপনার দুইটা 1 কেজি হবে, একটা হাফ কেজি।
দুইটা 1 কেজি হয়ে যাবে।
মানে মানে সাইজ দিয়ে যে বেশ কম আর কি, বড় হলে বড়র দাম, ছোট হলে ছোটর দাম।
ও, সাইজের উপরে দাম নির্ভর করে।
হ্যাঁ, নির্ভর আর কি।
আর এগুলো যেহেতু বড় এজন্য দামটা একটু বেশি, 2200 টাকা।
মানে দুই, হ্যাঁ, মানে দামটা বেশি, মানে ছোট হলে ছোটর দাম আর কি।
তখন কি মানে 2000-এর নিচেই বেচা বিক্রি হয়।
হ্যাঁ, বেচা বিক্রি হবে।
Thank you ভাইয়া। ওয়াও, চমৎকার কালার। সুন্দর সুন্দর ক্যাপসিকাম বিক্রি হচ্ছে, 3 রঙের ক্যাপসিকাম। ভাইয়া কোনটার কি দাম?
লাল হলুদ হলে 700, সবুজ হলে 350,
লালগুলো 700, গ্রিনটা 350, ইয়েলোটা
গ্রিনটা 350, সেম দাম। এটা লাল হলুদ।
আচ্ছা লালটা আর এটা সেম দাম, এটার দাম কম। চট্টগ্রামের বিখ্যাত রিয়াজউদ্দিন বাজার ভ্রমণ শেষে আমরা চলে এসেছিলাম কাজির ডেওরি বাজারে। এখানকার মাছ বাজার ঘুরলাম, সবজি বাজার ঘুরলাম, পরিশেষে দেখতে পাচ্ছেন এই যে ফ্রুটসের বিশাল সাম্রাজ্যের সামনে দাঁড়িয়ে আছি। তো আশা করছি আজকের এই বাজার পরিক্রমা আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই সাথে থাকবেন। দেখা হবে পরবর্তীতে অন্য কোনো হাটে বাজারে অথবা বাংলাদেশের যে কোনো পথে প্রান্তরে। ভালো থাকুন, সুস্থ থাকুন, Tuhin Vlogs চ্যানেলের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।